পবিত্র কোরআন শরীফে হাত রেখে কসম খেয়েছ শান, সেই কসম ভাঙা কবিরা গুনাহ।
ভাইজান, ভাইজান, এসব তুমি কি বলছো ভাইজান?
তুই কি ভুলে গেছিস আকবর? আসর ভর্তি মেহমানদের সামনে আরমান শিকদার আমাকে অপমান করেছে একটা নোংরা বিষয় নিয়ে, আমার মান সম্মান বিকিয়ে দিতে চেয়েছে। দশ কোটি টাকা আর আমার কোম্পানির পঞ্চাশ পার্সেন্ট মালিকানা দেনমোহর হিসাবে চেয়ে আমাকে অপমানে চাবুক মেরে আমার কলিজাটাকে ক্ষতবিক্ষত করেছে। এবার আমিও ওকে বুঝিয়ে দেব, সুলতান তালুকদার সেই হীরা যাকে গলায় পড়লে হার হয় আর গলা থেকে নামিয়ে দিলে তলোয়ার হয়। গুলজার, এই নাও তোমার বাবার দেয়া সেই বন্দুকের গুলি, আর এই নাও আমার কোম্পানির পঞ্চাশ পার্সেন্ট মালিকানার দলিল। আর গিয়ে তোমার বাবাকে বলো সুলতান তালুকদার দেনমোহরের দাবি আদায় করে দিয়েছে। আর তুমিও কোনো প্রকার বল প্রয়োগ করে প্রিয়াকে আমার বাড়িতে নিয়ে আসতে পারবে না। তুমি সেদিন আনতে পারবে যেদিন আমি বলবো। আর এই বলার জন্যে আরমান শিকদারকে আমার পায়ের কাছে বসে প্রিয়ার সুখ ভিক্ষা চাইতে হবে। আর শোনো মেয়ে, রাস্তা দিয়ে যাওয়ার সময় সবাইকে জানান দিয়ে যাবে সুলতান তালুকদার দেনমোহরের দাবি পূরণ করে দিয়েছে।
দিদিমণি, তুমি? দাদিমা, দিদিমণি, আরমান, বাবা, দাদিরা, তোরা এদিকে আয়।
মামুনি,
কি হয়েছে আম্মা জান?
মা, প্রিয়া, মা, ওগো, এ কি হয়ে গেল? শান্ত হও ভাবি, শান্ত হও।
কেন শান্ত হবো ফুপি আম্মা? এক টাকার দেনমোহরে সেদিন তোমার মন ভরেনি, তাই দশ কোটি টাকা আর তালুকদার গ্রুপ অফ কোম্পানির অর্ধেক মালিকানা তুমি তো দাবি করেছিলে। এই নাও দলিল, আজ তো তোমার মন ভরেছে। নাও, কত টাকা তোমার প্রয়োজন, এই শাড়ি থেকে খুলে খুলে নাও, নাও, নাও টাকা, যত খুশি তোমরা টাকা নাও।
প্রিয়া দিদিমণি, তুই থাম।
না না, আমি থামবো না। তোমার মেয়ে, তোমার মেয়ে আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে দাদিমা, ধ্বংস করে দিয়েছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি যা বলেছিলাম সে কথাই সত্য হয়েছে। ওই সুলতান তালুকদার তোর জীবন নিয়ে জুয়া খেলেছে। ভাগ্যিস বুদ্ধি করে বিরাট অঙ্কের দেনমোহর চেয়েছিলাম, নয়তো এক টাকা হাতে নিয়ে ওই তালুকদার বাড়ি থেকে তোকে ভিখিরির মতো বেরিয়ে আসতে হতো।
নাদিরাকে আপনি কেন মানলেন আম্মা জান? ও তো ঠিকই বলেছে, ওরা ওদের বোনের প্রতিশোধ নেওয়ার জন্য প্রিয়ার পেছনে শানকে লেলিয়ে দিয়েছে।
না, এ কথা আমি বিশ্বাস করি না।
আজ আপনাকে বিশ্বাস করতেই হবে আম্মা জান। আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এই বিয়েতে রাজি হয়ে শত্রুতা ভুলে গিয়ে তালুকদারের সঙ্গে আপোষ করেছিলাম, কিন্তু না, এবার আমি প্রিয়াকে দিয়ে তালাকনামা পাঠিয়ে প্রিয়াকে আবার আরো উঁচু বংশে বিয়ে দিয়ে সুলতান তালুকদারকে বুঝিয়ে দেব।
ধৃষ্টতা, ধৃষ্টতা। হুম, তুমি আমার বাবা, এই সত্যটা অস্বীকার করার মতো ধৃষ্টতা আমার নেই। কিন্তু তুমি তোমার নিজের বিবেকের কাছে প্রশ্ন করলে জানতে পাবে তুমি একটা নিষ্ঠুর পাষাণ হৃদয়হীন বাবা। তুমি তোমার সন্তানের প্রতি অন্যায় করেছ, অবিচার করেছ। তুমি তোমার সন্তানের ভালোবাসার হৃদয় কষ্টের আগুনে জ্বেলে দিয়েছ।
একবারও জানতে চাওনি তোমার জ্বালানো আগুনে তার বুকের ভেতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আজ আমার জানতে খুব ইচ্ছে করছে বাবা, তুমি কি কখনো আমার মাকে ভালোবেসেছিলে নাকি আদৌ বাসো? তুমি যদি আমার মাকে সত্যি ভালোবাসতে তাহলে দানবের মতো আমার জীবন থেকে আমার স্ত্রীকে সরিয়ে দিতে পারতে না। মানুষ কখনো দানব হয় না বাবা, কিন্তু তোমার মধ্যে আমি সেই দানবের প্রতিচ্ছবি দেখলাম। So I hate you. I, I hate you.
শান, ওগো শান,
I hate you.
নিষ্ঠুর হৃদয়হীন বাবারাই কেবল পারে সন্তানের সুখ শান্তি ভালোবাসা কেড়ে নিতে।
এছাড়া বিকল্প কোনো পথ নেই আম্মা জান। ওই তালুকদার বাড়ির সুখ শান্তি প্রিয়ার কপাল থেকে মুছে গেছে। ওকে এই তালাকনামায় সই করতেই হবে।
তুই কি জানিস প্রিয়া, প্রিয়া শানের সন্তানের মা হতে যাচ্ছে?
Priya,
শান,
Priya, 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 আমি তোমাকে নিতে এসেছি প্রিয়া।
দাঁড়া প্রিয়া, কোথায় নিয়ে যাবে আমার মেয়েকে?
ওর স্বামীর ঘরে।
হোয়াট? স্বামীর ঘর? যে ঘর থেকে অপমান করে প্রিয়াকে তাড়িয়ে দিয়েছ, সেই নরকে প্রিয়ার কোনো দিন যাবে না।
আমার স্ত্রীকে আটকে রাখার অধিকার আপনাদের কারণেই।
Shut up! অধিকার? কিসের অধিকার? আবার আমার মেয়েকে নতুন করে অপমানের গ্লানি মেখে ওই সুলতান তালুকদারের বাড়ি থেকে কুকুরের মতো তাড়িয়ে দেওয়ার জন্য নিয়ে যেতে এসেছ?
বিশ্বাস করুন, আমি আমার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেইনি, আমি আমার স্ত্রীকে অপমান করিনি। আপনাদের দুই পরিবারের কলহের শিকার হয়েছি আমি আর প্রিয়া। তাই আমি আমার স্ত্রীকে নিয়ে এই দুই পরিবারের সীমানার বাইরে থাকতে চাই।
না, প্রিয়া তোর সঙ্গে যাবে না, তুই এখান থেকে বেরিয়ে যা।
তুমি যাবে না আমার লোকজন দিয়ে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
শানকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার শক্তি এ বাড়ির কারণেই।
এই ইমরান, এই ইলিয়াস, কোথায় তোরা? হারামজাদার হাত পা ভেঙে বাইরে ফেলে দিয়ে আয়।
এই থাম, থাম বলছি, নইলে প্রিয়ার গর্ভের সন্তান আমি নষ্ট করে ফেলবো।
প্রিয়া, আমাদের সন্তান।
হ্যাঁ শান, হ্যাঁ, তুমি চলে যাও। আমাদের অনাগত সন্তানের কথা ভেবে তুমি চলে যাও, নইলে ওরা আমাদের সন্তানকে মেরে ফেলবে। তুমি চলে যাও, চলে যাও।
যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমাদের সন্তানের মঙ্গলের জন্য আমি চলে যাচ্ছি। আমাদের সন্তান, আমার সন্তান, আমাদের সন্তান, আমার সন্তান, আমার সন্তান।